প্রেস বার্তা। কলকাতার r g kar হাসপাতালে বর্বরোচিত হত্যা ও ধর্ষণের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ও রাজ্য জুড়ে বেড়ে চলা খুন, ধর্ষণ, রাহাজানির প্রতিবাদে আজ দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে এক বিশাল মিছিলের আয়োজন করে আইএসএফ।
জাস্টিস ফর r g kar, এই বিষয়ে আপনারা জানেন সারা রাজ্য জুড়ে সাধারণ মানুষ নেমেছে, পথে আন্দোলন করছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দায়িত্বশীলের দায়িত্বশীল কর্মীরা পথে নেমেছে যে যদি একটা মেডিকেল কলেজের হাসপাতালের ডাক্তার, মহিলা ছাত্রী ডাক্তার যদি নিরাপদ না হয়, তাহলে সাধারণ মানুষ, সাধারণ মহিলা কি নিরাপদ থাকতে পারে?
এই মিছিল থেকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীরও ইস্তফার দাবি ওঠে। মিছিলটি রমজান নগর মোড় থেকে কুলপি বিডিও অফিস হয়ে থানার সামনে দিয়ে ঘুরে কুলপি চৌরাস্তার মোড়ে শেষ হয়।
থাকতে পারে? প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি মহিলা, তিনি নিজের দায় স্বীকার করেছেন, কৌশলে বলেছেন যে এক সপ্তাহ যদি আমার রাজ্য সরকারের পুলিশ ওই খুনিদের, ওই ধর্ষকদের না ধরতে পারে, তখন অন্য এজেন্সি সিবিআই তদন্ত করবে।
মিছিলের পুরোভাগেই ছিলেন পার্টির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহ সম্পাদক বাহাউদ্দিন মোল্লা, জেলা কমিটির সদস্য মহিদুল ইসলাম মিদ্দে, কুলপি ব্লক সভাপতি নুরসালাম গাজী, তাজউদ্দিন গাজী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, নিজে দায় স্বীকার করেছেন।
এছাড়া এই ইস্যুতে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটেও একটি প্রতিবাদ মিছিল হয়।
তিনি পারেননি, তার প্রশাসনের দপ্তরের লোকেরা সম্পূর্ণভাবে হত্যাকাণ্ড আর ধর্ষণে জড়িত আছে।
মিছিলটি টাউন হল থেকে বসিরহাট হাসপাতাল পর্যন্ত যায়। মিছিলে ছিলেন আইএসএফ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন ফাতেহি, যুগ্ম সম্পাদক মুসা কারিমুল্লাহ, পার্টি নেতা আক্তার রহমান বিশ্বাস, অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম প্রমুখ।
আর তিনি যেটা করেছেন, এক সপ্তাহ পরে তিনি তার তথ্য প্রমাণ যাতে করে ওই ধর্ষক, ওই খুনিরা না ধরা পড়ে, তার জন্য তিনি তথ্য প্রমাণ করার জন্য এক সপ্তাহ সময় নিয়েছেন।
হাওড়ার জগৎবল্লভপুরেও একই দাবিতে আইএসএফ প্রতিবাদ মিছিল বের করে।
একথা পরিষ্কার হয়ে গেছে। মুখ্যমন্ত্রী নিজে পথে নেমেছেন, নিজে দাবি তুলছেন, তার মানে হচ্ছে তিনি নিজে স্বীকার করছেন, হ্যাঁ আমার সরকারের দায় আছে।
বড়গাছিয়ার সকাল বাজার থেকে লেভেল ক্রসিং পর্যন্ত মিছিলটি যায়। মিছিলের পুরোভাগেই ছিলেন আইএসএফের কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক নাসির উদ্দিন মীর, শেখ হামজাদ আলী, রিয়াজ মল্লিক, আক্তার মল্লিক প্রমুখ।
নিজে নিজে স্বীকার করছেন। আমরা মনে আপনি স্বীকার করছেন যখন, আপনার পদত্যাগ করা উচিত, ব্যর্থ মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। কারণ যেখানে ডাক্তার নেই, ছাত্রীর নিরাপত্তা দিতে ব্যর্থ, আর আপনার দালাল চক্র তো অলিতে গলিতে রাজপথে থেকে শুরু করে প্রত্যেকটা হসপিটালে প্রত্যেকটা জায়গায় দালাল চক্র টিকিয়ে রেখেছেন। আপনি মুখে শুধু মানুষের ভালো কথা বলেন। আমরা আপনাদের হুঁশিয়ারি দিতে চাই, আপনারা দেখছেন সারা রাজ্যে যেভাবে মানুষ ডাক্তারদের পাশে আছে, যেখানে মানুষ গেলে নিরাপত্তা পায়, চিকিৎসা পায়, জীবন রক্ষা পায়, আর সেইখানেতেই চিকিৎসকরা হত্যা হয়ে যাচ্ছে। নির্লজ্জ এই সরকারকে আমরা ধিক্কার জানাই, মুখ্যমন্ত্রী ধিক্কার। আমরা মনে করি তার সঙ্গে জড়িয়ে আছে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, তারা এই সমস্ত দালাল চক্রে জড়িয়ে আছে। আপনারা জানেন, এস এস কেমে যাবেন, পিজিতে যাবেন, দেখবেন যে আপনার মা, আপনার বাবা অসুস্থ, বাবা এমন অবস্থা, তাকে এমার্জেন্সিতে ভর্তি করতে হবে, বলবে বেড নেই, বলবে বেড খালি নেই, দালাল এসে গুড়গুড় করে বলবে টাকা দিন তাহলে বেড মিলে যাবে। আমরা এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, যিনি সারা রাজ্যে অরাজকতা করে রেখেছে। ভাইজান লড়াই করছেন কালকে, আগামী কালকে আমরা কলকাতায় ডাক দিয়েছি, শিয়ালদা থেকে r g kar পর্যন্ত, শ্যামবাজার পর্যন্ত আমরা রাজপথে সোচ্চার হব। এই ব্যর্থ এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। যে সিভিকরা, আমি সিভিক ভাইদের রেসপেক্ট করি, কিন্তু যে সিভিকরা এই ধর্ষণ আর খুনে জড়িয়ে আছে সেই দায় কিন্তু মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রী হিসাবে। এই পুলিশরা যারা আনিস খানকে হত্যা করেছিল, এই পুলিশ ভোলাহাটের আবু সিদ্দিককে খুন করেছে, এই পুলিশ যে প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী ছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাকে গলা কেটে খুন করেছে, অথচ তাকে গ্রেপ্তার করতে পারেনি, তার অপরাধীরা অবাধে ঘুরে বেড়াচ্ছে। আমরা ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, আর এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আন্দোলন করছে, প্রয়োজনে আজকে বৃষ্টিতে ভেজা আমাদের ছোট ছোট ভাই বোন সমস্ত ছাত্রছাত্রী তারা উদ্বিগ্ন, মা বোনেরা বেরিয়েছে, আমরা অনেকে ভিজে আছি। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, খুব সংক্ষেপে আমাদের যারা দায়িত্বশীল আছে দু একটা কথা বলেই আজকে আমাদের এই প্রোটেস্ট, এই প্রতিবাদ আমরা এখানে শেষ করতে রাজি নই, যদি বৃষ্টিতে ভিজেও, কারণ আমাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ যদি একটা ডাক্তার, মহিলা ডাক্তার যদি নিরাপদ না থাকে, তাহলে আমাদের মা বোনেরা ওই হাসপাতালে কি নিরাপদ থাকবে? তাই আমরা রাজপথে নেমেছি, আমাদের মা বোনেরা নেমেছে। প্রয়োজন আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, কারণ এই মুখ্যমন্ত্রীর, এই ব্যর্থ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই। পাশের দেশ দেখিয়ে দিয়েছে, অন্য দেশ দেখিয়ে দিয়েছে, আপনি সতর্ক হয়ে যান, হুঁশিয়ারি দিচ্ছে, আপনার ভাইপোকে ভাইপোকে মাঠে নামিয়ে লাভ হবে না। আরে তিনি তো এই তোলাবাজ ভাইপো, তিনি তো সবকিছু কারিগর করে রেখেছেন। তিনি কমিশন আমরা জানি, আর বাকি নেই। আমি।
তোমায় দিতে হবে। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। কার সাথে দুষ্কৃতীদের আড়াল করা হচ্ছে মুখ্যমন্ত্রী জবাব দাও। কার সাথে আরজি করে ভাঙচুর করা হলো মুখ্যমন্ত্রী জবাব দাও। কার সাথে আরজি করে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। ধর্ষণকারীদের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, ধর্ষণ করে ধর্ষণের সাজা পাচ্ছে না কোনো মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। ধর্ষণকারীদের বিরুদ্ধে অবিলম্বে পদরাস্তায় দলে দলে
তোমার বিচার চাই, আমার বোনের বিচার চাই। We want justice. এক এক দাবি এক, এক এক দাবি এক। এই বাংলার বুকে উঠেছে ঝড়, বুক পেতেছে ঘরে ঘর। এই কন্যাশ্রী নয় অধিকার চাই, এই লক্ষ্মী ভান্ডার নয় সুরক্ষা চাই, এই ভাতা নয় চাকরি চাই, এই আমার বোনের বিচার চাই, এই তোমার বিচার চাই।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমার বোনের রক্ত। চোর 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 ধর্ষণকারীদের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়ছে। আরজি করে প্রমাণ লোপাটের জন্য ভাঙচুর করা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। এই ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice, justice.
আমার বোনের বিচার চাই। We want justice. I want justice. আপন চরণে মমিতা দেবনাথের চরণে রক্তের ঋণ শোধ করো। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই বাংলা বুকে উঠেছে ঝড়, বুক পেতেছে গুলি কর, গুলি কর, গুলি কর। এই অন্যায়ের বিরুদ্ধে লড়বো বলে একসাথে, একসাথে, একসাথে। এই লক্ষ্মীর ভান্ডার নয় সুরক্ষা চাই, সুরক্ষা চাই, সুরক্ষা চাই। এই লক্ষ্মীর ভান্ডার নয় সুরক্ষা চাই, সুরক্ষা চাই, সুরক্ষা চাই। এই পুলিশ দিয়ে মানুষ হত্যা মানছি না, মানব না। মানছি না, মানব না। সিদ্দিককে মারা হলো কেন? রাজ্য সরকার বিচার চাই। এই দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, জিন্দাবাদ। আনিস খান বিচার পায়নি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আনিস খান বিচার পায়নি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আবু সিদ্দিক হালদার বিচার পায়নি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই আরজি করে লোক প্রমাণ লোপাটের জন্য
আরজি করে রক্ত করে রক্ত করে হত্যা করা হোক কেন? রাজ্য সরকার বিচার চাই।
তার কারণ হচ্ছে ধিক্কারটা আমাদেরকে কেন দিলাম, আপনাদেরকে ধিক্কার কেন দিলাম, তার কারণ হচ্ছে আমাদের সকলের বোন মৌমিতা দেবনাথকে আমরা বাঁচাতে পারিনি, তার নিরাপত্তা আমরা দিতে পারিনি, তার জাস্টিস এখনো পর্যন্ত আমরা দিতে পারিনি, যার জন্য আমাদের সকলের উপরে আমি নিজেই ধিক্কার জানাচ্ছি। কেননা এইরকম ভাই বেঁচে থাকা থেকে না থাকাই ভালো। যে ভাইয়েরা, যে যুব সমাজ থাকার পরে মৌমিতা দেবনাথের মতো বোন খুন হয়ে যায়, ধর্ষণ হয়ে যায়, সেই সমাজে বাঁচার আমাদের অধিকার নেই। সেই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি, আপনাদেরকে অবগত করব, আমরা নিজেরা অবগত হব যে যারা আমাদের বোন মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুন করেছে, তাদের যতক্ষণ না পর্যন্ত সাজা দিচ্ছে এই সরকার এবং আইন ব্যবস্থা, ততক্ষণ না পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা বুঝে নেব। তার সঙ্গে সঙ্গে বলি, আজকের যে এই রাজ্য চালাচ্ছে, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, যিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তানাকেও ধিক্কার জানাই। কেননা তানার এই রাজ্যে ওই পদে বসার কোনো যোগ্যতা নাই। কারণ এই রাজ্যটা কারা চালাবে? এই রাজ্যটা চালাবে সুস্থ সবল মানুষ, যারা ব্রেনটা এখনো পর্যন্ত ভালো আছে, তারাই এই রাজ্যটা চালাবে। কিন্তু মমতা ব্যানার্জির ব্রেন আর কাজ করছে না। মমতা ব্যানার্জি সুস্থ নয়, তিনি অসুস্থ হয়ে গেছে, তার ব্রেন আর কাজ করছে না। যার জন্য আমরা চাই আমাদের রাজ্য আমাদের কাছে ফিরিয়ে দিক। মমতা ব্যানার্জির মতো মহিলা আমাদের রাজ্যে আর মুখ্যমন্ত্রী থাকার কোনো প্রয়োজন নেই। কারণ যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিয়ে লক্ষ্মীদের লক্ষ্মীদেরকে বাঁচানোর জন্য অঙ্গীকারবদ্ধ করে ও প্রতিশ্রুতি দেয়, তিনি শপথ করেন, অথচ সেই বাংলায় আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে সেই লক্ষ্মীদেরকে নিরাপত্তা দিতে পারছে না এই রাজ্য সরকার, এই পুলিশ মন্ত্রী। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষেরা প্রতিবাদ করছে, যারা মৌমিতা বোনের হয়ে যারা রাস্তায় নেমেছে, পুলিশ দিয়ে তাদেরকে লাঠি পেটানো হচ্ছে, পুলিশ দিয়ে তাদেরকে টর্চার করা হচ্ছে, পুলিশকে দিয়ে তাদেরকে কেস দেওয়া হচ্ছে, তাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। পুলিশদেরকে বলবো, এখানে অনেক মিডিয়া ভাই আছে, মিডিয়া ভাইয়ের মাধ্যমে পুলিশদেরকে বলবো, আইবি ডিআইবি সকলে আছেন, আপনাদেরকে আপনাদের মাধ্যমে নবান্নকে জানাতে চাই, যে সমস্ত পুলিশেরা দিদিমণি চটি চাচ্ছেন, আপনাদেরকে বলি, আপনাদের ঘরেও বোন আছে, আপনাদের ঘরেও মা আছে, আপনাদের ঘরেও মেয়ে আছে। যেদিন একটা সময় আপনি থানা থেকে ডিউটি করে বাড়িতে ফিরবেন, হঠাৎ করে দেখতে পাবেন আপনার কানে খবর আসবে যে আপনার মেয়েটা, আপনার বোনটা, আপনার মাটা ধর্ষণ হয়ে কোন রাস্তার খাদে পড়ে আছে। তখন আপনি কার কাছে জাস্টিস চাইবেন? কেন আপনি এখন থেকে যারা জাস্টিস চাওয়ার জন্য, মৌমিতার সুবিচার চাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে গেছে, তাদেরকে আপনারা লাঠি পেটা করছেন, তাদেরকে জল কামান মারছেন, তাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দিচ্ছেন, কিন্তু সেই সময় কিন্তু আপনার পাশে কেউ থাকবে না। আপনারা যদি মনে করেন আমরা উর্দি পরে আছি, যা খুশি তাই করব, আমাদের বিরুদ্ধে একটা হাইকোর্ট বড়জোর হয়ে যাবে, এই কেসটা প্রসেসিং এ থাকবে, এই কেসটা দীর্ঘ লড়াই থাকবে, এই কেসের বিচার বিচার হবে না। কিন্তু আপনারা মনে রাখুন, পাশের দেশ বাংলাদেশকে একটু খেয়াল করুন, সেখানে পুলিশদেরকে কি অবস্থা করেছে, সরকারকে কি অবস্থা করেছে। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না বাংলাদেশ বাংলাদেশের মতো আমাদের আইনটাকে, এই বাংলার আইনটাকে, এই দেশের আইনটাকে হাতে তুলে নিতে। যেদিন আপনাদেরকে বলে দিই, আইবি ডিআইবির মাধ্যমে মমতা ব্যানার্জিকে বলে দিই, যেদিন এই বাংলার যুব সমাজ, এই বাংলার মৌমিতার ভাইয়েরা যদি আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেবে, সেদিন কিন্তু একটা পুলিশ কিন্তু এই রাজ্যে বাঁচতে পারবে না। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঁচার জায়গা আমরা দেবো না, এই পুলিশদেরকে এই রাজ্যে আমরা এক ইঞ্চি জায়গা দেবো না। সেই জন্য আপনাদেরকে শুধরে দিচ্ছি, হয় আপনারা মৌমিতার খুনিদেরকে আপনারা জাস্টিস দেন, যারা এই মৌমিতাকে খুন করেছে তাদেরকে আগে অ্যারেস্ট করুন, তাদেরকে জেলের মধ্যে ঢোকান, তারপরে আপনারা আমাদের সামনে দাঁড়াবেন। কারণ আপনাদের লজ্জা করে না যে আপনারা আপনার ঘরের মেয়ে মৌমিতা যদি আপনার ঘরের মেয়ে হতো, আপনার ঘরের বোন হতো, তাহলে আপনি কি পারতেন আমাদেরকে রুখে দিতে? আপনি কি পারতেন আমাদের উপরে লাঠিচার্জ করতে? তখন আপনি করতে পারতেন না, কেননা জিনিসটা আপনার গিয়েছে, এটা তো মৌমিতা গিয়েছে। কাঁদবে মৌমিতার মা, কাঁদবে মৌমিতার বোন, কাঁদবে মৌমিতার আত্মীয় স্বজন, কাঁদবে, আপনার বুকে কষ্ট হচ্ছে না। কিন্তু আমরা জানি আমাদের কত কষ্ট। মৌমিতা হয়তো নিজের রক্তের সম্পর্কের বোন না হতে পারে, কিন্তু এই রাজ্যের মানুষ, তিনিও ট্যাক্স দিয়েছে, আমরাও ট্যাক্স দিচ্ছি। এই রাজ্যটাকে আমরা নিজেদের হাতে করেছি, ট্যাক্স দিয়ে এই রাজ্যটাকে আমরা সুন্দর করে সাজিয়েছি। অর্থাৎ সেই মৌমিতা আজকের এখানে খুন হয়ে যাবে, ধর্ষণ হয়ে যাবে, আমরা তার ভাই হয়ে আমরা জাস্টিস দিতে পারবো না। এতে মনে হচ্ছে আমাদের এই রাজ্যে থাকার কোনো অধিকার নেই। সবচাইতে বড় কথা, পুলিশদেরকে ধিক্কার জানাই, নির্লজ্জ পুলিশ, নির্লজ্জ পুলিশ, চুরি করা পুলিশ, ধিক্কার জানাই এই সমস্ত।
পুলিশদেরকে, অনেক পুলিশ বলে সব পুলিশ খারাপ নয়, কিছু পুলিশ ভালো আছে, সেই পুলিশদেরকে আমরা দোষ দেবো না। যদি আপনার মধ্যে মানবতা থাকে, যারা বলেন সব পুলিশ ভালো না, খারাপ নয়, কিছু পুলিশ ভালো আছে, সেই সমস্ত পুলিশদেরকে বলছি আপনারা রাস্তায় নামুন, উর্দিটা খুলে দিয়ে আপনারা নিজেরা বাড়িতে গিয়ে যে কোনো একটা কাজ করে খান, নথচ কিন্তু আপনাদের বিপদ কিন্তু বাড়বে। কেননা শহরে আগুন লাগলে কারোর ঘর বাদ পড়ে না। যখন খারাপ পুলিশগুলো গণরোষে জনরোষে পড়বে, মানুষের সম্মুখে পড়ে যাবে, ভালো পুলিশগুলো কিন্তু বাঁচতে পারবে না। তার সঙ্গে সঙ্গে পুলিশ, নির্লজ্জ পুলিশদেরকে বলি, নির্লজ্জ পুলিশ মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। তার কারণ হচ্ছে আপনারা জানেন যেখানে সুপ্রিম কোর্টে এই কেসটা চলে গেছে, সেখানে বলছে, সেখানে সেখানে আমাদের সুপ্রিম কোর্ট বলছে যে মৌমিতা ধর্ষণ হয়ে খুন হলো, তাকে পিএম করা হচ্ছে, পোস্টমর্টম তাকে করা হচ্ছে নটা তিরিশে, আর সেখানে এফআইআর নেওয়া হচ্ছে এগারোটা তিরিশে। এর থেকে নির্লজ্জ আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে না। তার কারণ হচ্ছে যে যখন তার কেস এফআইআর হলো না, পুলিশের বাপের ক্ষমতা কে দিয়েছে? এদের এত বড় অধিকার কে দিয়েছে তার পিএম করার? তার অধিকার কি দিয়েছে? যতক্ষণ না পর্যন্ত পুলিশ, সেখানে পুলিশের কাছে যখন অভিযোগ না যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত এদের কে অধিকার দিয়েছে সেখানে তাকে পিএম করা, তাকে পোস্টমর্টম করা, তাকে এক জায়গায় করে এই অবস্থা করা, এটা কে অধিকার দিয়েছে? অর্থাৎ এই পুলিশ মন্ত্রী ভেবেছে, রাস্তায় নেমেছে। সবচেয়ে বড় কথা আপনাদেরকে বলি, নির্লজ্জ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জাস্টিস চাচ্ছি মমতা ব্যানার্জির কাছে, আমরা বিচার চাচ্ছি মমতা ব্যানার্জির কাছে, অথচ মমতা ব্যানার্জি রাস্তায় নেমে জাস্টিস চাচ্ছে, ফাঁসি যাচ্ছে। কার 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 কাছে ফাঁসি যাচ্ছে? আমাদের কাছে। তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুন, আমাদেরকে বলুন যে আপনারা এর বিচার দেন। চব্বিশ ঘন্টা।
এখন বন্ধ। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। সারা রাজ্য জুড়ে মহিলার উপর নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে মহিলার উপর নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এ আমার বোনকে ধর্ষণ করে মারা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এ আমার বোনকে নির্যাতন করে মারা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। ধর্ষকদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই সিনেমা সিনেমা সরকারি সঠিক দাবিতে। আরে স্বৈরাচারী সরকার, আরে।